হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের আজকে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টের মডেল নাম্বার হচ্ছে M C zero three. Dotted কন্ডোমের ভিতরে এই প্রোডাক্টটি হচ্ছে খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট। আমরা সবাই জানি ডটেড কন্ডোমগুলো খুবই জনপ্রিয় হয়ে থাকে, কারণ হচ্ছে গিয়ে এই প্রোডাক্টটি ব্যবহার করে কাজ করার সময় পার্টনারে অনেক সুরসুরি তৈরি হয় এবং সুরসুরি তৈরি হওয়ার ফলে পার্টনারকে অনেক বেশি পরিমাণে একটি আনন্দ ফিল করতে সাহায্য করে থাকে। প্রোডাক্ট যখন আপনি রিসিভ করবেন তখন দেখুন এই প্রোডাক্ট ঠিক এই ধরনের একটি ইনবক্স আনবক্সিং এবং খুবই সুন্দর একটি ইনটেক পাবেন। এই প্রোডাক্টটি হচ্ছে গিয়ে আপনি যাদের পেনি সাইজ হচ্ছে গিয়ে ছয় ইঞ্চি বা তারও বেশি, তাদের জন্য এই প্রোডাক্টটি তৈরি করা। সচরাচর এই প্রোডাক্টের সাথেও এই ধরনের একটা লুব্রিকেন্ট পাবেন এবং এর সাথে একটি কাগজ পাবেন, যেটি আপনার এর আগে বলেছিলাম। লুব্রিকেন্ট কাজ হচ্ছে পিচ্ছিল করা। এই লুব্রিকেন্ট কী কাজ করে আমরা আপনাদেরকে ভিডিওতে এর আগে ভিডিওতে বলেছিলাম। সো প্রত্যেকটা ভিডিওতে যদি আলোচনা করে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আপনাদের দেখার ধৈর্য থাকবে না। আমরা জাস্ট আপনাদের সাথে এই প্রোডাক্টটি সম্পর্কে একটি সঠিক ধারণা দিব। দেখুন আমাদের হাতে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গিয়ে একটি ডটেড, ডটেডের ভিতরে খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট। কারণ ডটেডগুলো হচ্ছে গিয়ে আমি আপনি শুরু থেকে বলেছেন ডটেডগুলোর কারণ হচ্ছে পার্টনারকে বেশি পরিমাণে আনন্দ ফিল করতে সাহায্য করে, এই জন্য এই প্রোডাক্টটির জনপ্রিয়তা অনেক বেশি। এই প্রোডাক্টটি হচ্ছে গিয়ে আপনার যেই কোনো পেনি সাইজের জন্য একটি পারফেক্টলি ব্যবহার করা যায় এবং এই প্রোডাক্টটি এমনভাবে তৈরি করা হয়েছে আপনার যে কোনো সাইজে পেনিসে ব্যবহার করতে পারবেন। আপনার পেনি সাইজে ছয় ইঞ্চি, সাত ইঞ্চি বা আট ইঞ্চি হয়ে থাকে সেও ব্যবহার করতে পারবে। আপনার পেনি সাইজে তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি হয়ে থাকে সেও ব্যবহার করতে পারবে। আমি যদি আপনাকে একটু ব্যাখ্যা করে বোঝা বলি, সর্বপ্রথম যদি বলি ডটেডগুলো, দেখুন ডটেডগুলো খুবই সফট, একদম সফট ডটেড। অনেকে ভয় পায় যে ডটেড হওয়ার ফলে হয়তো পার্টনারের কোনো ক্ষয়ক্ষতি হবে। দেখুন একদম সফট, আপনার পার্টনারের এই যে পার্সোনাল অংশ যেমন সফট হয়ে থাকে ঠিক এই ধরনের সফট হয়ে থাকে, কোনো ধরনের সমস্যা হবে না এই ডটেডগুলোর কারণে। এবং গায়ে ডটেডগুলো দেখেন এগুলো সফট ডটেড, দেখুন এই দেখুন একদম সফট ডটেড, এগুলো একদমই সফট। তো আমি যদি আর একটু বিষয় বিষয় বুঝে বলি, যেমন আমি টেপ দিয়ে মাপ দিয়ে দেখাই আপনাদেরকে এই প্রোডাক্ট দেখুন, এই প্রোডাক্টটি হচ্ছে লম্বায় আছে আপনার সাড়ে ছয় ইঞ্চি আছে প্রায়, দেখুন প্রায় ছয় ইঞ্চিতে হালকা একটু বেশি আছে এবং ভিতরে স্পেসটাও আছে প্রায় ছয় ইঞ্চির মতো। অর্থাৎ আপনার পেনিসের সাইজ যদি ছয় ইঞ্চি হয়ে থাকে সেই ক্ষেত্রে এই প্রোডাক্টটিও খুব সুন্দর পড়তে পারবেন। দেখুন দেখাই আপনাদেরকে, দেখুন দেখুন খুব সুন্দর, প্রায় ছয় ইঞ্চিতে হালকা একটু কম আছে, যদি বলি আপনাদেরকে প্রায় ছয় ইঞ্চি হালকা কম, যেহেতু এটা থ্রি মিলিমিটার মোটা। তো আরেকটা বিষয় যদি বুঝা বলি, যদি ছয় ইঞ্চি হয়ে থাকে, যেমন হয়তো আমি পার্সোনাল অংশ ইনসার্ট করলাম, ঠিক আছে পুরোপুরি ইনসার্ট হলো কিন্তু একটু গ্যাপ রয়ে গেলো, সেক্ষেত্রে হয়তো এদিকে হালকা একটু গ্যাপ থাকবে, এটা কোনো সমস্যা হবে না। কিন্তু যদি এটা বড় হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। এর জন্য দেখুন কোম্পানি কীভাবে তৈরি করছে, দেখুন প্রোডাক্টের ভিতরে একটি এমনভাবে তৈরি করা হয় যাতে আপনি কেটে নিতে পারেন। মানে হচ্ছে গিয়ে দেখুন এখানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে কাটতে পারেন, মানে অর্থাৎ এটা যদি আপনি ছয় ইঞ্চি পেন মনে হয় যে আপনি নেওয়ার পর মনে হয় যে আপনার পার্সোনাল অংশটি পাঁচ ইঞ্চি হয়ে থাকে, সেক্ষেত্রে এতটুকু কেটে নেবেন, আপনার পার্সোনাল অংশের সাথে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। এরপর যদি মনে করেন আরও ছোটো, তাহলে সেক্ষেত্রে এখানে অংশ কেটে নেবেন, আরও ছোটো মনে হলে এখানে অংশ কেটে নেবেন, এর চেয়ে বেশি আর ছোটো হয় না। বাংলাদেশ মানুষের পেনিসের গড় সাইজ হচ্ছে সাড়ে তিন থেকে নিয়ে আপনি চার বা পাঁচ অ্যাভেলেবেল, অনেকের ছয় ইঞ্চি হয়, অনেকে সর্বোচ্চ গেলে অনেক সাড়ে ছয় সাত পর্যন্ত, অনেক খুব রেয়ার, কিন্তু ছয় ইঞ্চ পাঁচ থেকে ছয় ইঞ্চি এটা হচ্ছে একটা অ্যাভেলেবেল সাইজ।
সো এই হচ্ছে প্রোডাক্টটি, এবং এই প্রোডাক্টটি সম্পর্কে আমি আপনাদের আরও বেশ ব্যাখ্যা করে বুঝিয়ে বলি। এটা যে ব্যবহার করার নিয়ম হচ্ছে যে সর্বপ্রথম যে প্রোডাক্টটা হাতে যাবেন তখন একটু অবশ্যই কুসুম গরম পানি দিয়ে একটু ওয়াশ করে নেবেন। এরপর হচ্ছে বসে প্রোডাক্টটি ঠিক এভাবে বলটাবেন, বলটানো শেষ পর্যন্ত বলটানোর পর জাস্ট এখানে একটু খালি রাখবেন, খালি রেখে পার্সোনাল অংশে ইনসার্ট করে জাস্ট এভাবে পরে কাজ করবেন। কাজ করার পর পরে কাজ শেষে আবার ঠিক এভাবে বলটাই খুলে নেবেন। খোলার পরে জাস্ট এইভাবে আপনি বল টানার পরে এইভাবে কিন্তু ময়লাগুলো ঠিক এইভাবে ফেলে দিয়ে তারপর ওয়াশ করে আবার রেখে দেবেন। এবং এই প্রোডাক্টটি অবশ্যই একটু কুসুম গরম পানি দিয়ে ওয়াশ করে রেখে দিতে পারলে সবচেয়ে ভালো হয়। তো এই শেষের দিকে যে আরেকটা বিষয় বলি, যেটি হচ্ছে গিয়ে আমাদের অনেক সময় হতে পারে যে একটু ভালো সময় দীর্ঘ সময় নিয়ে কাজ করার ফলে কিন্তু পার্টনারের পার্সোনাল অংশে একটু শুষ্ক ভাব দেখা দিতে পারে, বা অনেকের ক্ষেত্রে হয় যে প্রথম দিকে শুষ্ক শুষ্ক ভাব দেখা দেয়, বা আপনার যে এমন ভয় থাকে যে না একটু শুষ্ক ভাব থাকলে কোনো সমস্যা হওয়ার সম্ভব হতে পারে, সেই ক্ষেত্রে এই লুব্রিক্যান্টে দুই থেকে তিন গ্রাম, দুই থেকে তিন ফোঁটা বা চার ফোঁটা দিয়ে নিলে আপনি প্রোডাক্ট খুব দারুণ পিচ্ছিল হবে। পিচ্ছিল হওয়ার পরে একটি টোটালি স্মুথলি এবং টোটালি সাইড ইফেক্ট মুক্তভাবে একটি পার্সোনাল কাজের যে স্যাটিসফ্যাকশন, এই স্যাটিসফ্যাকশনটা পাবেন। পরবর্তীতে আমরা এই প্রোডাক্টের সম্পর্কে রিভিউ দিব। এই প্রোডাক্টের সম্পর্কে রিভিউ পেতে আমাদের চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখতে পারেন। সো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।